হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Raju from Gadget three sixty degree. তো আজকে যে ল্যাপটপটি নিয়ে মূলত আলোচনা করব, এই ল্যাপটপটি হচ্ছে ওপেন বক্স একটি প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ বলা যায়। এই ল্যাপটপটি আগে কোনো কাস্টমার ইউজ করে নাই, জাস্ট আমাদের এখানে ওপেন করা হয়েছে এবং এটা বক্সটা শুধু খোলা হয়েছে। তো ওপেন বক্স প্রোডাক্ট বলা হয় এটাকে। তো যে ল্যাপটপটি নিয়ে আলোচনা করবো সেটির মডেলটা হচ্ছে HP pavilion fourteen plus. তো আমরা বক্সটা ওপেন করে আপনাদেরকে ল্যাপটপটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, বক্সের ভিতরে প্রথমে একটি ল্যাপটপ ল্যাপটপটি দেখতে পাচ্ছেন আপনারা, তার পাশে হচ্ছে আপনার চার্জারটা দেওয়া আছে। তো বক্সের ভিতরে মোটামুটি ল্যাপটপ আর চার্জারটা ছিল। তো ভিউয়ার্স, ল্যাপটপটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ল্যাপটপ, লুকিংটা খুবই কিন্তু সুন্দর। আর এটার যে কালারটা সেটা কিন্তু হচ্ছে মুনলাইট ব্লু কালার বলে এটাকে। কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটির যে কনফিগারেশন ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে রাইজেন একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, Ryzen seven seven eight four zero your একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। আর এটাতে যে র্যামটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ডিডিআর ফাইভ এর চৌষট্টিশো মেগা হার্টসের ষোলো জিবির একটি র্যাম ব্যবহার করা হয়েছে। এবং এটাতে এসএসডি ব্যবহার করা হয়েছে one T B N V M E gen four এর একটি এসএসডি ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপের ডিসপ্লের কথাটা যদি বলি, এটা কিন্তু আপনার টু কে প্লাস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটার রিফ্রেশমেন্ট হার্টজ হচ্ছে একশো বিশ হার্টজ। আর এটার যে প্যানেলটা সেটা কিন্তু ওলেড প্যানেল, ওলেড প্যানেলটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং স্পিকার হিসেবে ব্যাং অ্যান্ড ওলুফসেনের একটি স্পিকার ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ল্যাপটপটির কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, আর সম্পূর্ণ পুরো ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। আর এখানে কিন্তু আবার আপনারা ক্যামেরা শাটার দেখতে পাচ্ছেন, যে অনেকে প্রাইভেসির জন্য দেখা যাচ্ছে ক্যামেরাটা অফ রাখা দরকার হয়, তো সেই ক্ষেত্রে এখানে ক্যামেরা শাটার ব্যবহার করা হয়েছে, যে আপনারা ডাইরেক্ট ল্যাপটপ থেকে ক্যামেরাটা অফ করতে পারবেন। আচ্ছা, এই ল্যাপটপটির যে পোর্টগুলো ব্যবহার করা হয়েছে, তো এই পাশে আমরা দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে headphone two in one combo jack এবং একটি ইউএস ইউএসবি পোর্ট দেওয়া আছে এখানে। আর রাইট সাইডে যেটা আছে এখানে একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং দুইটা হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট দেওয়া আছে, আর একটা হচ্ছে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। তো মোটামুটি যে ধরনের পোর্টগুলো থাকা দরকার একটা ল্যাপটপ, স্ট্যান্ডার্ড ল্যাপটপে সব পোর্টগুলো এই ল্যাপটপটা দেওয়া হয়েছে। আর এই ল্যাপটপগুলো মূলত কাদের জন্য, যে কারা এই ল্যাপটপগুলো ইউজ করবেন, তো যেহেতু এটাতে আপনার রাইজেনের একটি হাই প্রসেসর ব্যবহার করা হয়েছে, তো মোটামুটি যারা গেমিং করতে চান, যে মিড রেঞ্জের গেমিং অথবা ভিডিও এডিটিং এর কাজগুলো, অটোক্যাডের কাজগুলো করতে চান বা গ্রাফিক্সের যে কাজগুলো করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপগুলো খুবই অনায়াসে খুব ইজি ভাবে এই কাজগুলো করতে পারেন। ইভেন কি যারা অফিসিয়াল কাজের জন্য একটি আপনার ল্যাপটপ খুঁজতেছেন, যে ল্যাপটপটা হালকা হবে, ওয়েটলেস হবে এবং আপনার একটু শক্তপোক্ত রাফ ইউজ করবেন, তারাও কিন্তু মূলত এই ল্যাপটপগুলো ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি যে প্রাইসটা নিয়ে আলোচনা করি, এই ল্যাপটপটি আমাদের যে প্রাইসটা সেটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়। আর এটা কিন্তু অলমোস্ট নিউ একটি ল্যাপটপ। এটার যে মার্কেট প্রাইস সেটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ, আপনার অফিসিয়াল সিল সহ যেটা। আর এটা শুধুমাত্র বক্সটা ওপে মানে বক্সটা খোলা হয়েছে এই কারণে আপনারা মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পঁচাশি হাজার টাকা এই ল্যাপটপ পেয়ে যাবেন। তো ভিউয়ার, যারা এই ল্যাপটপটি কালেক্ট করতে চান তারা আমাদের এলিফেন্ট রোড ব্রাঞ্চে এসে ল্যাপটপটি নিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ল্যাপটপটি কালেক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এলিফেন্ট রোডের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টার, ground floor, shop number একশো উনিশ বিশ। আর শপের নাম তো জানেনই, গ্যাজেট তিনশো ষাট ডিগ্রি। এছাড়া আমাদের ঢাকাতে আরো একটি আউটলেট পেয়ে যাবেন, সেটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level six, block D, shop number হচ্ছে একশো পাঁচ। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।